আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের বিলটা কিন্তু 70,000 টাকার এবং এই বাজেটটা কিন্তু অত বেশি হাইও না এবং অত বেশি লো বাজেটও না, একটা মিনিমাল বাজেট, যেই বাজেটে আপনারা এমন একটা পিসি বিল্ড করতে পারবেন যেটা উইদাউট গ্রাফিক্স কার্ড আপনারা আগামী 2-3 বছর ইজিলি ইউজ করতে পারবেন। i5 এর সবচেয়ে লেটেস্ট জেনারেশন প্রসেসর এবং সাথে থাকবে অন্য সব ধরনের components. Without monitor and graphics card এটা খুবই আইডিয়াল এবং প্রিমিয়াম একটা বিল্ড হতে যাচ্ছে। যেহেতু 70,000 টাকা বাজেট, আমরা এখানে অনেক ইন্টারেস্টিং কম্পোনেন্টস ইউজ করেছি। চলুন ইন্টার পরে দেখে আসি সেই কম্পোনেন্টসগুলো কি কি। সো ভিউয়ার্স, ফার্স্টে কিন্তু আমরা প্রসেসর নিয়ে কথা বলবো। এটা হচ্ছে i5 14400। এই প্রসেসরটা কিন্তু সচরাচর আমরা ভিডিওতে দেখাই না, খুবই রেয়ার একটা প্রসেসর এবং এটা CREATUS কম্পিউটারে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। সো i5 14 জেনারেশনের 14400, এটা একটা iGPU সহ ইন্টেলের 14 জেন i5 এর একটা প্রসেসর, যেটা 10 কোর 16 থ্রেড, 3.5 হচ্ছে বেস ক্লক স্পিড এবং 4.7 হচ্ছে বুস্ট ক্লক স্পিড। এছাড়া এটাতে 20 MB cash আছে এবং এটাতে UHD 730 iGPU দেওয়া আছে। UHD 730 মোটামুটি ভালো পাওয়ারফুল একটা iGPU, যেটা দিয়ে আপনারা গেমিং করতে পারবেন, এডিটিং করতে পারবেন গ্রাফিক্স কার্ড ছাড়া। মোটামুটি বিগিনার কিংবা সেমি বিগিনার লেভেলের একটা ভালো পারফরমেন্স স্মুথলি আপনারা এই প্রসেসর দিয়ে পেয়ে যাবেন। তারপর আমরা যে মাদারবোর্ডটা ইউজ করতেছি এটা হচ্ছে MSI Pro B760ME basic একটা মাদারবোর্ড, দুইটা র্যাম স্লট, একটা NVMe M.2 slot, এছাড়া সব ধরনের ইম্পর্টেন্ট পোর্টস আপনারা এটাতে পেয়ে যাবেন। এটার ওয়ারেন্টি এবং প্রসেসরের ওয়ারেন্টি, দুইটার ওয়ারেন্টি থাকবে 3 ইয়ার্স করে। এবং এই ভিডিওতে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকবে আলাদা করে, সেটা আপনারা ফুল ভিডিও দেখলে পেয়ে যাবেন। ওকে, তারপর আমরা যে র্যামটা ইউজ করতেছি এটা হচ্ছে T-Force Delta DDR5 এর একটা র্যাম, 16 GB 6200 মেগাহার্জের একটা স্টিক, এবং এটা কিন্তু ব্ল্যাক ভেরিয়েন্টে, এটা হোয়াইট ভেরিয়েন্টও হয়। যেহেতু আজকে আমাদের পিসি ব্ল্যাক ভেরিয়েন্ট, তাই আমরা ব্ল্যাক ভেরিয়েন্টে চুজ করেছি। এটা ল্যাটেন্সি এবং টাইমিং খুবই ভালো, লাইফ টাইম ওয়ারেন্টি সহ 6200 মেগাহার্জের 16 জিবি একটা ভালো র্যাম। আপনাদের ফিউচারে যদি কাজের চাপ বাড়ে কিংবা ওয়ার্কলোড নিচে থেকে বাড়ানোর ইচ্ছা হয়, সেই ক্ষেত্রে আরেকটা র্যাম স্টিক অ্যাড করার চান্স থাকবে। তারপর আমরা যেই স্টোরেজটা ইউজ করব এটা হচ্ছে মিড বাজেটে একটা fastest NVMe M.2 Gen 4 Team MP44L 500 GB. এটা রিড স্পিড হচ্ছে 5000 এবং রাইট স্পিড হচ্ছে 2500 Mbps, এবং এটা ওয়ারেন্টি থাকবে 5 ইয়ার্স এবং এটা দিয়ে আপনারা ইজিলি ফাইল ট্রান্সফার করতে পারবেন, আপনাদের সেফটি থাকবে, ফাইল হারায় যাবে না। এই ধরনের হার্ড ডিস্ক লাগালে যেসব প্রবলেম হতো ওগুলো থেকে এটা খুবই সেফ একটা অপশন।
তারপর যেহেতু 14 জেনের একটা প্রসেসর, আমরা এটার হিটটাকে কনজিউম করতে ইউজ করতেছি AK400 deep কুল, যেটা 120 mm এর একটা ফ্যান থাকে এবং কপার পাইপস থাকে, যেটাতে হিটটা কনজিউম হয় এবং ফ্যানের সাহায্যে সেটা বের হয়ে যায়। অর্থাৎ এই ধরনের একটা প্রসেসরের জন্য কিন্তু এই কুলারটা একদম পারফেক্ট। আপনাদের বাজেট ভালো থাকলে আরও ডুয়েল ফ্যানের যেসব ডুয়েল টাওয়ার কুলারগুলো আছে সেগুলো ইউজ করতে পারেন। এটারও ওয়ারেন্টি থাকবে 3 ইয়ার্স। তারপর আমরা যে পাওয়ার সাপ্লাইটা ইউজ করতেছি এটা হচ্ছে গিগাবাইটের P450B Japanese ক্যাপাসিটরের একটা পাওয়ার সাপ্লাই, 80+ ব্রোম সার্টিফাইড, এবং যেহেতু কোনো সিস্টেমে জিপিইউ নাই তাই 450 ওয়াট আমরা ইউজ করতেছি। ফিউচারে জিপিইউ লাগালে এটা অবশ্যই ইনক্রিজ করে তারপর ভালো একটা জিপিইউ আপনারা অ্যাড করতে পারবেন। এবং কারো বাজেট ভালো থাকলেই যখন পিসিটা বিল্ড করবেন তখনই এটা করতে পারেন। যেহেতু আমাদের বাজেট 70,000 টাকা, তাই আমরা ওই বাজেটের মধ্যে এটা দিয়ে সাজিয়ে আপনাদের একটা আইডিয়া দেওয়ার ট্রাই করলাম। তারপর আজকের লাস্ট কম্পোনেন্ট হচ্ছে computer case, PC power ice cube, খুবই জনপ্রিয় একটা কেসিং। 5টা 120 mm এর ফ্যান, সাইডে দুইটা, উপরে দুইটা এবং এক্সস্টে একটা, এবং উপরে একটা USB 3.0, দুইটা USB 2.0, headphone, microphone আর audio jack, LED switch button, restart button এবং পাওয়ার বাটন সহ অসাধারণ একটা কেসিং। এবং এই কেসিংটাতে কিন্তু উপরে মেশ রয়েছে, কিন্তু মেশ ফিল্টারটা দেওয়া নেই। এছাড়া ভালো হিট কনজিউম করতে পারে এটা এবং হিটগুলো এক্সস্ট ফ্যান দিয়ে ইজিলি বের হয়ে যায়। সো এই হোল প্যাকেজটা হচ্ছে অনলি 70,000 টাকা। 70,000 টাকায় আমি মনে করি এটা খুবই রিলায়েবল একটা বিল্ড হতে পারে, যদি আপনারা সেই অনুযায়ী যত্ন করে ইউজ করেন এবং আপনারা নিজের কাজ অনুযায়ী ইউজ করেন, তাহলে এই পিসিটা দিয়ে কিন্তু 2-3 বছর ইজিলি আপনারা চালাতে পারবেন। এবং ফিউচারে জিপিইউ অ্যাড করলে তো এটা একটা খুবই প্রিমিয়াম হাই এন্ডের পিসি হয়ে যাবে। আপনাদের চলে আসতে হবে CREATUS computer Multiplan centre, level 7, 756-57 নম্বর শপে, এবং এসে আপনাদের বাজেট অনুযায়ী আপনাদের কাছ থেকে, আমাদের কাছ থেকে আপনারা নিজেদের পছন্দের পিসিটা পারচেস করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট কি নিয়ে ভিডিও দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে থাকবেন CREATUS computer. নেক্সট ভিডিও পর্যন্ত দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।